এমন নবী যার প্রেমে পড়ে রব দরুদ পড়ে, তাকে মায়া করে নিলেন দাওয়াত দিয়ে তিনি আরশ পাকে, তার মুলাকাতে ভালোবেসে যাকে। নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রাণের নবী, প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনা। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনা। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবে ততবার মনেরই জ্বালা। ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিন যতদিন বাঁচব ধরাই গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা।
দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যত দিনে যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যত দিনে যত দিনে বাঁচব ধরাই গাইব তোমার শান। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। হইতে না পারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। হইতে না পারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই। হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। লাওয়ারিষ্ণ গুনাগারুল হাসরর মাড়ত, রহমতর চাদর যখন মুস্তফারাতত। লাওয়ারিষ্ণ গুনাগারুল হাসরর মাড়ত, রহমতর চাদর যখন মুস্তফারাতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই। হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, কলিজা খানা মদিনাত রাখিয়াই তো চাই। হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। কবে জানি হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দরুদ পড়ে তাকে মায়া করে। এমন নবী যার প্রেমে পড়ে রব দরুদ পড়ে তাকে মায়া করে, নিলেন দাওয়াত দিয়ে তিনি আরশ পাকে, তার মোলাকাতে ভালোবেসে যাকে, সেই নবীজির জিয়ারতে হয়েছে অধীর, সেই নবীজির জিয়ারতে হয়েছে অধীর। নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম তাকে দিব সালাম। ভালো লাগে গাইতে যার শান বিরাম, তিনি রসুল আকরাম তাকে দিব সালাম। আমি ভাবি সদা, ভাবি দেখি স্বপন, সেথায় যাব কখন, করব রওজা চুম্বন। সেই আশাতে বসে থাকি অধম আমি, সেই আশাতে বসে থাকি অধম আমি। নয়ন ভরে দেখব আমি রওজা নবীজির, আমার দয়ার নবীজির, আমার মায়ার নবীজির, আমার প্রিয় নবীজির, আমার দয়ার নবীজির।